ব্যস্ত রুটিনের সময় বাঁচাতে প্রসেসড মিট, টিনজাত খাবারের ওপর নির্ভরশীল হয়ে পড়ছেন। নিজের অজান্তেই ডেকে আনছেন না তো ভয়ঙ্কর বিপদ? বেশ কিছু খাবার মাত্রা অতিরিক্ত খেলে বিকল হতে পারে kidney. এখনই সতর্ক হয়ে খাওয়া দাওয়ায় বদল আনুন, না হলে বড়সড় রোগ বাসা বাঁধতে পারে শরীরে। kidney ভালো রাখতে হলে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার অভ্যেস ত্যাগ করুন। সোডা সহ একাধিক প্রক্রিয়াজাত পানীয় শরীরের পক্ষে ক্ষতিকর। কোল্ড ড্রিঙ্ক, সোডা, এমনকি ডায়েট ড্রিঙ্কের অ্যাডেড সুগার kidney বিকল করতে পারে। ভাতের পাতে কাঁচা নুন খাওয়ার অভ্যেস থাকলে ত্যাগ করুন। অবিলম্বে চিনি খাওয়া নিয়ন্ত্রণ করুন। কিডনির অসুখ থাকলে চর্বিযুক্ত মাছ মাংস না খাওয়াই ভালো। কিডনির রোগ থাকলে মাত্রা অতিরিক্ত প্রোটিন খাওয়া ক্ষতিকারক হতে পারে। শরীরে জলের ঘাটতি ও অতিরিক্ত ক্যালসিয়ামের উপস্থিতি কিডনির জন্য মারাত্মক হতে পারে। অতিরিক্ত আচার খাওয়ার অভ্যেসও কিডনির জন্য ক্ষতিকর। kidney ভালো রাখতে হলে অতিরিক্ত চিজ খাওয়ার অভ্যেস বাদ দিন। চিজের মধ্যে থাকা অতিরিক্ত পটাশিয়াম কিডনির জন্য ক্ষতিকর।